আমি কেবল হলে চা চিনতে খাই, ঘর দিয়ে কুত্তো ঢুকে হারা ঘর পানি পড়ে।
একই ঘরে স্বামী সন্তান নিয়ে কোনো কিছু নিয়ে থাকা যায় না। আপনি বলেন একই ঘরে কি সবাই থাকা যায়? স্বামী স্ত্রী সন্তান। ঘর আমাকে দিয়ে দেবেন।
আর বাবা রে, আমি দেখে গেলাম।
খুব কষ্টই থাকি, এই ঘরে পানি পড়ে।
আমার নাম হইল চাম্পা, আমি ভাঙা ঘরে থাকি। বেটা বেটি আমাকে যে দিবি তার চলাই অকঠিন, আমার কেউ দুটো চারটে টেহা দেয় না। আমি কেবল হলে চা চিনতে খাই, ঘর দিয়ে কুত্তো ঢুকে হারা ঘর পানি পড়ে। আশেপাশে লোকজনের কাছে শুনবে পারেন যে মেয়েটো কি করে খায়, কবি যে হারা গাও চালছি সাহায্য তুলে খায়, আর ঘর হারা ঘর পানি পড়ে। আমাকে যদি দয়া করে একটু ঘর দিল নিবা। আমি সারা জীবন তোমার বেটাকে দোয়া করবো, আমি নামাজ কালাম পড়ি, আমি বলছি দরুদ মুরুদ পড়ি। আমি চা চিনতে খাই, আমার ভাঙা ঘর হারা ঘর দিয়ে পানি পড়ে, আমার খুব দুঃখ কষ্ট বাবা।
বাবা রে, কলমি শাক না?
হ্যাঁ হ্যাঁ,
কলমির শাক, খুব সুন্দর কলমির শাক, আমি তো খুব পছন্দ করি।
দিয়ে যান একটু।
তাহলে এইটা দিয়ে আজকে রান্না হবে?
কেন? হ্যাঁ হ্যাঁ, এটাই দিয়ে রান্না হবে।
আচ্ছা, আর কি আছে? মাছ টাছ কিছু আছে?
না, কিছুই নাই।
কিছুই নাই?
না,
খালি শাক ভাজি দিয়ে হবে?
হ্যাঁ, শাক ভাজি দিয়ে রান্না করব, কিছুই নাই। মানে আমার দিন পথ চলে না, খুব কষ্ট। আমার বাড়িওয়ালাও কাজ কাম করতে পারে না, অসুস্থ, সেই জন্যে আমার এই অবস্থা। আমি এই শাকই তুলে নিয়েছি, ভাজি করবো, খাবো।
শাল মেয়ে কয়টা?
ছেলে মেয়ে, ছেলে চাই তিনটা, মেয়ে একটা।
তো ঘরের এই অবস্থা, ঘরটা সেরিয়ে পারেন না নাকি? স্বামীর কাজ কাম তেমন নাই?
না, তেমন নাই, খাওয়া দাওয়ার কষ্ট ওরম কিছু। আর আমার তো ঘর নাই, ঘর দিয়ে পানি পড়ে, খুব সমস্যা। আমি সলপাল নিয়ে, ছোটো ছোটো সলপাল নিয়ে থাকতে পারি না, ওরম কষ্ট হয়ে গেছে। আমার একটা ঘরের দরকার, আপনারা একটু সহযোগিতা করেন, আমাকে একখান ঘর দেন। আমি ছোটো ছোটো সলপাল নিয়ে থাকতে পারি না, খুব কষ্ট হয়ে গেছে। পোলাপান নিয়ে ঘরের ভিতর পানি পড়ে, থাকাই যায় না, বৃষ্টি যখন আসে এসব ভেসে যায় ঘর। আমার একটা ঘরের দরকার, আপনারা একটা সহযোগিতা করে আমার একটা ঘর দেন।
একটা ঘর খুব দরকার।
আপনার টয়লেটও দেখলাম তো, সেই সুন্দর টয়লেট।
টয়লেটও নাই, ল্যাট্রিন ভেঙে গেছে, পোলাপান নিয়ে যাওয়া যায় না, খুব কষ্ট।
বিয়ে হয়েছে কয় বছর হলো?
বিয়ে হয়েছে তো 20 বছর হয়ে গেল।
20 বছর।
হ্যাঁ
তো এতদিনে একটা ঘর দিতে পারে নাই, সেই সোলার ভাঙা ঘর।
হ্যাঁ, আমার খুব কষ্ট। এই এক ঘরের ভিতরে সব নিয়ে থাকি, ছেলে মেয়ে সবাই নিয়ে, স্বামীরে নিয়ে শুয়ে থাকি। একই ঘরে স্বামী সন্তান নিয়ে কোনো কিছু নিয়ে থাকা যায় না। আপনি বলেন একই ঘরে কি সবাই থাকা যায়? স্বামী স্ত্রী সন্তান সব কিছু সবাই কি থাকা সম্ভব? আপনারা একটু সহযোগিতা করে আমার একটা ঘর দরকার, একটা ঘর দেন আমাকে।
ঘর তো আছেই, খোলামেলা ঘর, এখান তো বাতাস আসে, কোনো সমস্যা তো নাই।
সমস্যাই তো আছে, পানি পড়ে, খুব কষ্ট হয়ে গেছে, এই ঘরের ভিতরে আমি থাকতে পারি না। ভাই একটা ঘর দিয়ে দেবেন, আমি বড় অসহায়, এই স্বামী সন্তান নিয়ে এই ঘরে থাকতে পারি না, ঘর আমাকে দিয়ে দেবেন।
আর বাবা রে, আমি দেখে গেলাম,
খুব কষ্টই থাকি, এই ঘরে পানি পড়ে, ছেলে মেয়ে নিয়ে স্বামী নিয়ে থাকতে পারি না। আপনারা একটা ঘর দিয়ে দেন।
আমি দেখে গেলাম তো রে বাবা, দেখে আমি ম্যানেজ করি। তো দর্শক দেখলেন তো, এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার প্রত্যন্ত একটি গ্রাম। এটি সম্ভবত বড়হর ইউনিয়ন না?
হুম।
বড়হর ইউনিয়ন। এই যে বোনটির নাম আমেনা, তার পাঁচটি সন্তান, ঘর একটি।
হ্যাঁ।
ঘরের চিত্র তো দেখলেনই। তার স্বামী অসুস্থ, মাঠে ঘাটে কাজ করে, কোনো সময় কাজ করতে পারে, কোনো সময় পারে না। বিভিন্ন জনের কাছে একটা ঘর চেয়ে সুপারিশ করতে বলেছে, বেশ দূর, আসি আসি করে আসাই হয় না। যাই হোক, আজকে অন্যান্য কাজের ফাঁকে চলে এলাম, দেখলাম। আমি কি দেখলাম সেটি তো আপনারা দেখলেন। এখন আপনারাই ঝটপট কমেন্টসে লিখুন আমি কি করব। আপনার মতামতের উপরে ভিত্তি করেই এনার একটা ঘর হতে পারে। এই যে ঘর দেখে আমার হাতটাই ধরে ফেলছে, ঘর দিয়ে যান। আমি কিভাবে দেব? আমি তো চেষ্টা করি, কিন্তু যে পরিমাণ ঘরের চাহিদা, এই গ্রামে আরও বেশ কয়েকটি ঘর দেখলাম, একই অবস্থা। কি করব? আমি যা করি তা তো দেখেননি, আপনাদের সহায়তায় কিন্তু আমি কাজগুলো করে যাচ্ছি, কিন্তু সেটা প্রয়োজনের তুলনায় একেবারেই অপ্রতুল। দোয়া করবেন যেন মহান আল্লাহ তার গায়েবী সহায়তায় এই অসহায় মায়ের একটা ঘরের ব্যবস্থা করে দেন, কারণ আল্লাহর ভান্ডারে তো অভাব নেই, এটা আমি বিশ্বাস করি। সেই বিশ্বাস নিয়েই ছুটি বেড়াই হাটে ঘাটে মাঠে, মানুষ হিসাবে মানুষের পাশে থাকার চেষ্টা করি। আর আপনারা তো আছেনই, আপনাদের দোয়া এবং সহায়তা আর উপর আল্লাহর কৃপা, এতেই অবশ্যই একটা ঘর হবে। আমি আশা নিয়ে যাচ্ছি যেন শীঘ্রই এই বোনের চোখের পানি আমি মুছে দিতে পারি।
ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে ভিডিও চিত্র দেখার জন্য। আল্লাহ হাফেজ। ঠিক আছে বোন, যাই, আল্লাহর কাছে চান আল্লাহ যেন তার কোনো পেয়ারা বান্দার মাধ্যমে টাকা পাঠা দেয়, আমি ঝটপট এসে লাল সবুজের ঘর এবং একটা টয়লেট দিয়ে দিই।
হুম। আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হুম।